হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা সইতে পারবেন না, নিজের গায়ের পশম দাঁড়িয়ে যাবে। যদি না ওদের জায়গা আপনি আপনার বোনকে, আপনি আপনার মাকে কল্পনা করতে পারেন, তাহলে আমি শিওর আপনি এটাকে নিতে পারবেন না, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে আমাদের ফিলিস্তিনি মা বোনদের ওপর। ফিলিস্তিনি মা বোনরা মুসলিম, ওরা আমাদের মা বোন, ওরা আপনার মা বোন, ওরা আমার মা বোন। ওদের উপর যেরকম একটা নির্মম নির্যাতন চালিয়েছেন সেটা অকল্পনীয়, এটি কল্পনার বাইরে, এটি কল্পনার বাইরে। আপনি কল্পনা করতে পারবেন না কতটা পাশবিক নির্যাতন ওদের উপর চালিয়েছে। ওদেরকে ধরে নিয়ে, ফিলিস্তিনি মা বোনদেরকে ধরে নিয়ে জেলখানার ভিতরে রেখে তাদের হাত পা বেঁধে উলঙ্গ করে তাদেরকে নির্যাতন করা হয়েছে, যৌন নির্যাতন, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কোনোভাবেই না। একটা যুদ্ধক্ষেত্রে থেকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে এরকমভাবে নির্যাতন করা, তাও যৌন নির্যাতন, সেটা কোনোভাবেই পসিবল না। এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়াতে আপনারা কখনো দেখবেন না, কোনো নিউজ চ্যানেল আপনারা কখনো দেখবেন না, ওয়েস্টার্ন যে চ্যানেলগুলো আছে এগুলো চ্যানেল আপনাকে কখনো দেখাবে না, দেখাবে না, কারণ তারা সিভিলাইজেশনের কথা বলে, সভ্যতার কথা বলে। আড়ালে নির্জনে তারা আমাদের এই মা বোনদের উপর এরকম নির্যাতন পাশবিকতা চালাচ্ছেন, যেটা কখনো মেনে নেওয়া পসিবল না। সেই ঘটনাটা যদি এখন অন্য কোনো দেশের সাথে ঘটত, শুধু মুসলিম ছাড়া অন্য যে কোনো গোষ্ঠীর সাথে ঘটত, তাহলে দেখতেন সেই পৃথিবী দুনিয়া তুলপাড় হয়ে যেত। কিন্তু একমাত্র এখন সেই ফিলিস্তিনি মা বোনদের, মুসলিমদের উপরে সেই নির্যাতন হচ্ছে বলে পুরা পৃথিবী নিশ্চুপ, পুরা পৃথিবী নিশ্চুপ হয়ে আছে, কেউ কিছু বলছেন না। আমাদের মা বোনেরা নির্জনে কাঁদছেন, তারা নিরুপায়, অসহায়। আমরা জাস্ট ফেসবুকে, ইউটিউবে দুটো কথা বলেই ক্ষান্ত, কিন্তু তার কোনো প্রতিরোধ আমরা গড়ে তুলতে পারছি না।